উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের যোগেশগঞ্জ বাজারে আরজিকর মেডিকেল কলেজের ডাক্তার তিলোত্তমার দোষীদের শাস্তির দাবিতে আজ বিক্ষোভ করেন সুন্দরবন মেডিকেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এই মৌন মিছিল করা হয়। অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে এই মৌন মিছিল যোগেশগঞ্জ বাজারে এদিন উপস্থিত ছিলেন। এই মিছিলে ডক্টর স্বপন কুমার মিস্ত্রি, মোক্তার গাজী, রতিকান্ত মণ্ডল সদস্য সদস্যরা মিছিলে অংশগ্রহণ করে 200 জন গ্রামীণ চিকিৎসকরা মৌন মিছিল ও বিক্ষোভ। মৌমিতা দেবনাথের খুনিদের গ্রেপ্তার টেক। গ্রামীণ চিকিৎসকরা মৌন মিছিল করেন এবং বিক্ষোভ দেখান। ডক্টর তিলোত্তমার খুনিদের গ্রেপ্তারের দাবিতে উপযুক্ত শাস্তি ও ফাঁসির দাবিতে এই বিক্ষোভ।
আমাদের যোগেশগঞ্জের ডাক্তারবাবু, আমাদের অভিভাবক। তো এবার আমাদের এই আলোচনা সভায় বক্তব্য রাখবেন আমাদের।
আমরা মিছিল করলাম যে গত 9 আগস্ট 2024 আরজিকর হসপিটাল যে মর্মান্তিক ঘটনা এবং মৌমিতা দেবনাথকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তাকে তার জীবনহানি, এর জন্য আমরা গ্রামীণ পল্লী চিকিৎসক হিঙ্গলগঞ্জ সুন্দরবন মেডিকেল ওয়েলফেয়ার আছে হিঙ্গলগঞ্জ উত্তর 24 পরগনা যে গ্রামীণ চিকিৎসকদের পক্ষ থেকে আমরা আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আগামী দিনে এই শাস্তি যেন পায় এবং একটা পরিবার এবং ডাক্তারদের মানে সুনিশ্চিত নিরাপত্তা সুনিশ্চিত করতে আগামী দিনে আমরা আরও তীব্র থেকে তীব্র আন্দোলনে নামবো। এটুকু আমরা এই সুন্দরবন চিকিৎসকের পক্ষ থেকে এটুকু আমরা দাবি জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মোক্তার গাজী।
কোন দায়িত্ব আছেন আপনি?
আমি সেক্রেটারি পদে দায়িত্ব আছি।
গঠন করে তার অপরাধীদের যোগ্য শাস্তি দেওয়ার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। পঞ্চায়েতের অধীনে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবু মাননীয় স্বপন কুমার মিস্ত্রি মহাশয়।
আজকে সুন্দরবন পল্লী চিকিৎসকদের পক্ষ থেকে, ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে প্রতিবাদ সভা করা হচ্ছে, এটা ডক্টর মৌমিতা দেবনাথের মর্মান্তিক মৃত্যু, ধর্ষণ করে মৃত্যু, এটা ব্রুটাল মার্ডার।
একটু জোরে বলুন।
যেভাবে তাকে নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে, করে তাকে খুন করা হয়েছে, এর আমরা তীব্র প্রতিবাদ করছি। এর সুষ্ঠু বিচার চাই এবং ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি নিয়ে আজকে আমাদের এই পদসভা।
আপনার নাম?
আমার নাম ডক্টর স্বপন কুমার মিশ্র।
আমরা সুন্দরবন মেডিকেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 9ই আগস্ট রাত্রে যে মর্মান্তিক এবং কি বলা যায় নির্বিচার অত্যাচার করে যেভাবে মৌমিতা দেবনাথকে হত্যা করা হয়েছে, তার সুস্থ বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় তার দাবিতে এবং ভবিষ্যতে ডাক্তারদের নিরাপত্তা এবং নারীদের নিরাপত্তা তার জন্য আমরা সুন্দরবন মেডিকেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মৌন মিছিল করেছি। তো এখন আমরা মৌন মিছিল করেছি এবং যে প্রতিবাদ জানাচ্ছি তার একটাই কারণ, যেন দোষীরা দৃষ্টান্তমূলক সাজা পায় ও তাদের যেন দৃষ্টান্তমূলক সাজা হয়ে যেন একটা নিদর্শন হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম রতিকান্ত মণ্ডল।
আমাদের যোগেশগঞ্জের ডাক্তারবাবু আমাদের অভিভাবক। তো এবার আমাদের এই আলোচনা সভায় বক্তব্য রাখবেন আমাদের স্মরণ করে তার অপরাধীদের যোগ্য শাস্তি দেওয়ার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। পঞ্চায়েতের অধীনে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবু মাননীয় স্বপন কুমার মিস্ত্রি মহাশয়।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করুন।